এটার ইয়ে কীরকম পাবেন, মানে আপনি হচ্ছে কি আপনি চালাইলে আপনি কীরকম ফিডব্যাকটা পাবেন।
ফিডব্যাকটা পাবো।
এখন ব্যাপারটা হচ্ছে আপনি যে টায়ারটা চাইছেন সেই টায়ারটা হচ্ছে সুতার টায়ার, এই টায়ারটা হচ্ছে তারের টায়ার বা হচ্ছে তার সাথে মিক্সের টায়ার, ঠিক আছে কিনা? তো রেডিয়াল, এটা হচ্ছে মূলত রেডিয়াল টায়ার। এখন রেডিয়াল অথবা নন রেডিয়াল টায়ারের মধ্যে ডিফারেন্সটা কোন জায়গায়? বেসিকলি হচ্ছে আপনি যদি রেডিয়াল টায়ারটা লাগান তাহলে রেডিয়াল টায়ার তারে কিন্তু হচ্ছে গিয়ে লোহা কিন্তু তাপ পরিবাহী, ঠিক আছে কিনা? হ্যাঁ, তাপ কি করে প্রবাহ হয়, ঠিক আছে কিনা? এখন আপনি যখন এই টায়ারটা স্ট্রেট চালাবেন, স্ট্রেট ম্যাক্সিমাম টাইম আপনি গাড়ি চালায় কিভাবে? স্ট্রেট চালায়, সোজা চালায়। এখন আপনি যদি শুধু টায়ার চালান তো যেদিকে চলতেছে ওদিকে কিন্তু গরম হচ্ছে, অন্য সাইডে কি হচ্ছে না, গরম হচ্ছে না। কিন্তু এটা তার টায়ার হওয়ার, রেডিয়াল টায়ার হওয়ার কারণে এটা তাপটা কি হয়ে যাবে, ছড়াই যাবে।
ছড়া যাবে।
এখন আপনি সোজা চালালেও যেরকম গরম হবে, সাইডে চালালেও গরম হয়।
সাইডে চালালে সেম সেম
এখন আপনি যখন বলতেছেন আপনি কর্নারিং কীরকম হবে, ইনস্ট্যান্ট আপনি হঠাৎ করে, আমরা সারাক্ষণ তার কি করি না, লিন হই না বা কর্নারিং করি না, হ্যাঁ হঠাৎ হঠাৎ করে করি। তো ওই হঠাৎ করে আপনি পারফরমেন্সটা পাওয়ার আপনার খুব দরকার, ঠিক আছে কিনা? ওই তখনই আপনি পারফরমেন্সটা পাবেন। কেন পাবেন? কারণ হচ্ছে টায়ারটা স্টিল বেল্ট রেডিয়াল হওয়ার কারণে পুরো টায়ারটা গরম হয়ে গেছে, ফলে সাথে সাথে রাবারগুলো কি থাকবে, আঠালো থাকবে, এবং সাথে সাথে আপনি কি পাবেন, গ্রিপ পাবেন। কথাটা ক্লিয়ার? এই জন্য এই টায়ারের বাইরে গিয়ে আপনি কোনো টায়ারে কি পাবেন না, এই পারফরমেন্সটা পাবেন না। এখন একটা ব্যাপার হচ্ছে ব্র্যান্ড, ব্র্যান্ড এখন কিছু ব্যাপারটা হচ্ছে ব্র্যান্ডের উপর আমাদের কি থাকে, মানে একটা উইকনেস থাকে, ঠিক আছে কিনা, ট্রাস্ট থাকে। তখন আপনাকে দিতে হবে পিরেলিতে যেতে হবে, তারপর হচ্ছে অথবা তারপর হচ্ছে ইয়া এটা কি যেন বলে মিচেলিনে যেতে হবে, ঠিক আছে কিনা, হ্যাঁ এইসব ব্র্যান্ডগুলোতে যেতে হবে। বাট এইসব ব্র্যান্ডগুলোর প্রাইস অনেক বেশি হাই, আমার কথাটা বুঝছেন কিনা? কিন্তু আপনি পিরেলি রসো থ্রি ছাড়া আমি এত সফট কম্পাউন্ডের কোনো টায়ার পাইনি। তো মেটজেলার পাইছি ষাট হাজার টাকা আশি হাজার টাকা পড়বে টায়ার আনতে গেলে আপনার। কথাটা বুঝছেন? আপনি প্রথমত দেখবেন যে আপনার রাবার কম্পাউন্ডটা কেমন, কম্পাউন্ডটা কেমন, অবশ্যই সফট, অনেক সফট, ঠিক আছে কিনা? তো আপনার যে যে ইয়া চাইবেন সেটা হচ্ছে কি, এটা হচ্ছে মূলত পারফরমেন্স টায়ার, ঠিক আছে? এটা হচ্ছে মূলত কি টায়ার, পারফরমেন্স টায়ার।
পারফরমেন্সটা
এখন আবার আপনি এটা দিয়ে আবার চিন্তা করতে পারবেন না আমি একটা টায়ার নিব, এটা দিয়ে এক লাখ কিলোমিটার চালাবো, এটা সম্ভব না। এক লাখ কিলোমিটার চালাতে পারবেন তাহলে আপনাকে রিক্সার মতো চালাতে হবে, স্পিডটা করতে পারবেন না। যত বেশি স্পিডিং করবেন তত টায়ারের ক্ষয় বাড়বে। কারণ কেন ক্ষয় বাড়বে? কারণ টায়ারটা দ্রুত গরম হবে, তত বেশি গরম হবে। টায়ার যত বেশি গরম হবে তত বেশি কি পাবেন, এই মানে পারফরমেন্স, যত বেশি দ্রুত চালাবেন তত বেশি টায়ারটা গরম হবে এবং তত মাইলেজ, টায়ার লংজিভিটি কমবে। আর যত স্লো চালাবেন তত টায়ার লংজিভিটি বাড়বে।
ওয়ারেন্টি কত?
ওয়ারেন্টি হচ্ছে এক বছর। এক বছর যদি কোনো ম্যানুফ্যাকচার ফল্ট হয় আপনি আমাদের কাছে ক্লেম করতে পারবেন।
এখন ক্লিয়ার ভাইয়া? আপনি যে টায়ারে খুঁজেন না কেন, আপনি এই টায়ার থেকে এই আপনি যদি বলেন বিশ হাজার টাকা দিয়েও টায়ার কিনবেন, যদি সেটা স্টিল বেল্ট রেডিয়াল না হয় তাহলে এর থেকে বেশি পারফরমেন্স পাবেন না, পাওয়ার আসলে সুযোগ নেই। আমার কথাটা বুঝছেন ভাইয়া? পাওয়ার সুযোগ নেই। কারণ আমি আপনাকে প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা একটা টেকনোলজি, একটা টেকনোলজি বেস করে কিন্তু তৈরি করা হয়। আপনি আউট অফ টেকনোলজির বাইরে যদি আপনি যদি এই পারফরমেন্স চান তাহলে হবে না। এখন আপনি যে টায়ারটার কথা বলছেন সে টায়ারটার প্রাইসটা এত বেশি হয়ে গেছে কেন? মনে করেন আমি বা মনে করেন বেশ কিছু সেলিব্রিটিকে আমি কি করি, স্পন্সর করি, তাহলে আমি যদি স্পন্সর করি আমার টায়ারের প্রাইসটা কোথেকে নিতে হবে, খরচটা কোথেকে নিতে হবে? টায়ারের উপর তুলতে হবে, কাস্টমার থেকে নিতে হবে না কি না? সহজ হিসেব। তো এই জন্য মূলত হচ্ছে গিয়ে আপনি যে টায়ারগুলোতে বেশি কি করা হয়, মার্কেটিং করা হয়, পেইড মার্কেটিং, ঠিক আছে কিনা?
কাস্টমার থেকে।
প্রথম কথা হচ্ছে কি পেইড মার্কেটিং। এখন কারা কারা পেইড মার্কেটিং করে? ইউজার রিভিউ এক জিনিস আর পেইড মার্কেটিং আরেক জিনিস। এখন ইউজার ইউজার রিভিউগুলো খুব বেশি আমাদের কাছে আসে না, কারণ ইউজাররা অত ব্লগিং টগিং করে না, ঠিক আছে কিনা, অত ফেমাস না, ঠিক আছে কিনা, হ্যাঁ ওরকম কোনো কিছু হয় না। তো এটা খুব বেশি বেশি পছন্দ। বাট হচ্ছে যারা সেলিব্রিটি তারা যখন কোনো কিছু করে, ইউজ করে তখন সেটা আমরা জানতে পারি, আর তখন তারা যেটা যেটা রিভিউ দিবে সেটা অবশ্যই সাধারণত কি হয়, পেড মার্কেটিং হয়। তো এখন এটা খুব স্বাভাবিক ব্যাপার যে আমি যদি এটা টায়ারের এই টায়ার যদি পেড মার্কেটিং করি তাহলে অবশ্যই ওই পেইডের যে কস্টটা সেটা আমাকে টায়ারের উপরে দিতে হবে, টায়ারের প্রাইস মার্জিনটা বাড়াতে হবে। তখন আপনাকে পাঁচ হাজার জিনিস দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।